হে নবী, লাইলাতুল কদরের এক রাত্র ইবাদত হাজার মাস ইবাদত করার চাইতে উত্তম। যারা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানায় দিলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদরের এক রাত্র ইবাদত হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব হইতো, আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদিকে ওই একটা রাত ইবাদত বন্দিগি করলে ওই পরিমাণ সওয়াব দান করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক হাজার মাস সমান সমান তিরাশি বছর চার মাস। এই লাইলাতুল কদরের রাত্রে যদি কোনো বান্দা ইবাদত বন্দিগি করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় তিরাশি বছর চার মাসের ইবাদতের সওয়াব দান করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই লাইলাতুল কদরকে পাওয়ার জন্য আমরা তো উঠে পড়ে লাগা উচিত যে এক রাতে এত পরিমাণ সওয়াব, এত পরিমাণ ফজিলত। এখন আমাদের জানতে হবে ওই লাইলাতুল কদর কবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সমূহ থেকে অনেক হাদিস আমরা লাইলাতুল কদর সম্পর্কে পাই। বুখারী শরীফের হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল তাহাররাউ লাইলাতুল কদরি ফিল ওয়তরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাজান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, হে আমার উম্মতেরা, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদরকে তালাশ করো। বেজোড় রাত্রি কি? একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচ রাত। বুখারী শরীফের এক হাদিস আল্লাহ রাসূল কি বললেন? যে তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদরকে তালাশ করো। তো আমরা কি এই হাদিস থেকে আমরা জানতে পারলাম বেজোড় রাত্রিগুলোতে আল্লাহ তাআলা লাইলাতুল কদরকে তালাশ করতে বলেছে। তো আমরা এই একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ এই রাত্রিগুলোতে আমরা লাইলাতুল কদরকে তালাশ করব, বিশেষ করে ইবাদত বন্দেগী করব। বুখারী শরীফের আরেক হাদিসের মধ্যে আসছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চব্বিশতম রাতের কথাও বলেছেন যে তোমরা জোর রাত্র চব্বিশতম রাত্রেও লাইলাতুল কদরকে খোঁজো। এটাও সহিহ হাদিস। এর দ্বারা আমরা কি জোর রাত্রের কথাও পাইলাম।
আর এক হাদিসে আসছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু সাহাবারা আসলো, আয়েশা বলল, রসুল আমরা তো গত রাত্রে স্বপ্নে দেখেছি যে স্বপ্নে আমাদেরকে আদেশ করা হয়েছে যে তোমরা রমজানের শেষ দশকের নয় রাত্রে লাইলাতুল কদরকে খোঁজো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আমি ওই স্বপ্নে দেখছি, সুতরাং তোমরা কি রমজানের শেষ দশকে লাইলাতুল কদরকে খোঁজো। দশ নয় রাতের কথা বলা হয়েছে। বুখারী শরীফের আর এক হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে সামেত, ওবাদাত ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুখরিজানা লিয়ুখরিজানা বিলাইলাতিল কদরি, যে একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসা থেকে বের হইলেন, ঘর থেকে বের হইলেন, আমাদেরকে লাইলাতুল কদর কবে এটা চূড়ান্ত ফয়সালা জানানোর জন্য। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইরে বের হলেন তখন দেখলেন যে দুই ব্যক্তি ঝগড়া করতেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে দাঁড়াইলেন, মিটাই দিলেন। তো কিছুক্ষণ পর বললেন যে দেখো, আমি লাইলাতুল কদর কবে এটা চূড়ান্ত ফয়সালা দেওয়ার জন্য আমি তোমাদের কাছে আসছিলাম, আল্লাহ তাআলা আমাকে জানাইছে, তো এটা চূড়ান্ত ফয়সালা দেওয়ার জন্য আসছি, কিন্তু এই দুই ব্যক্তি ঝগড়া করতেছিল, তো এর মধ্যে আল্লাহ তাআলা আমাকে ভুলাই দিছে, আল্লাহ তাআলা কবে এটা বিধানটা উঠায় নিছে। সুতরাং ফালতামিসুহা ফিত্তাসিআতি ওয়াস-সাবিআতি ওয়াল খামিসাতি, সুতরাং তোমরা উনত্রিশ, সাতাইশ এবং পঁচিশ এই তিন রজনীতে তোমরা লাইলাতুল কদরকে খুঁজো। তাহলে আল্লাহর নবী বললেন যে লাইলাতুল কদর কবে আল্লাহ তাআলা আমাকে জানিয়েছেন এবং এর চূড়ান্ত ফায়সালা জানানোর জন্য আমি তোমাদের কাছে আসছি, কিন্তু কি এই দুই ব্যক্তি ঝগড়া করতেছিল, তারপর আল্লাহ তাআলা কি আমাকে ওইটা উঠাই দিছে। তবে একটা হুকুম করলেন যে তোমরা ফালতামিসুহা বিত্তাসিয়াতি সাবিয়াতি ওয়াল খামিসাতি, তোমরা পঁচিশ, সাতাইশ এবং উনত্রিশ এই তিন রাত্রিতে তোমরা লাইলাতুল কদরকে খোঁজো। এখন প্রশ্ন হলো সাতাইশ তারিখের ব্যাপারে কোনো হাদিস আছে কিনা? হ্যাঁ, সাতাইশ তারিখের ব্যাপারেও বুখারী মুসলিম শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাতাইশ তারিখ রাত্রির কথা ইশারা দিয়েছেন। মোট কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদরকে বিশেষ করে বেজোড় রাত্রিগুলোতে খুঁজতে বলেছেন, যে কি একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ এই রাত্রিগুলোতে খুঁজতে কথা বলেছেন। আবার বিশেষ করে কি পঁচিশ, সাতাইশ, উনত্রিশ এই রাত্রিগুলো খুঁজতে বলেছেন। আবার চব্বিশ তারিখের কথাও আসছে, আবার জোর রাত্রেগুলোর কথাও আসছে। মিলে ঝিলে আমরা রমজান মাসের শেষ দশকে অধিক পরিমাণ ইবাদত বন্দিগি করব।
আমরা আল্লাহ রসুলের আমল থেকে কি পাই? আমরা হাদিস থেকে শুনি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের এই শেষ দশকে এত পরিমাণ ইবাদত বন্দিগি করতেন। হাদিসের মধ্যে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে সাদ্দা মিজারাতাহু, যে লুঙ্গিকে ভালো করে বাইন্ধে রাখতেন। যে কি আমরা যে কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ করার সময় কি শক্ত হয়ে দাঁড়াই, শক্ত হয়ে বসি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের শেষ দশকে রাত্রিগুলোতে লুঙ্গি ভালোভাবে বাইন্ধে ইবাদতে লাগতেন। ও আহিয়া লাইলাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের এই শেষ দশকে সারা রাত জায়গায় ইবাদত বন্দিগি করতেন। ও আইকাজ আহলাহু, এবং পরিবারবর্গদেরকেও ঘুমাইতে দিতেন না, জাগাই দিতেন, ওঠো লাইলাতুল কদর পাওয়ার জন্য ইবাদত বন্দিগি করো। তো মোট কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে অধিক পরিমাণ ইবাদত বন্দিগি করতেন। তো আমরা উম্মত হিসেবে আমরাও কি অধিক পরিমাণ ইবাদত বন্দিগি করব। আর এই ইবাদত বন্দিগির সহজাত পথ হচ্ছে এতেকাফ। আমি আপনি যদি এতেকাফ করি তাহলে এই লাইলাতুল কদরকে আমরা পেয়ে যাব। কারণ হাদিসের মধ্যে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদরকে পাওয়ার জন্য একবার রমজানের প্রথম দশকে এতেকাফ করেছেন। তো জিবরিল আমিন এসে বলছে, নবী আপনি লাইলাতুল কদরকে পাওয়ার জন্য প্রথম দশকে এতেকাফ করেছেন, না লাইলাতুল কদর সামনে, আপনি সামনে এতেকাফ করেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দশ দিনও সাহাবাদেরকে নিয়ে এতেকাফ করলেন। জিবরিল আমিন এসে বললেন, নবী এই দশ দিনেও লাইলাতুল কদর পান নাই, সামনে অবশ্যই আপনি লাইলাতুল কদরকে পাবেন, আল্লাহ তাআলা জানাই দিয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে শেষ দশকে এতেকাফ করেছেন। তো আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা আমল সুন্নতে মুআক্কাদা, মদিনায় আগমনের পর কোনোদিন নবীজি এতেকাফকে ছাড়েন নাই। এক বছর ওজর বশত ছাড়ছিলেন, পরের বছর দশ দিন কাজা করে নিছেন। নবীজির জীবনের শেষ জীবন যে বছর ইন্তেকাল করলেন ওই বছর বিশ দিন এতেকাফ করছেন, আগের বছরের কাজা স্বরূপ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই আমলটা জীবন দশায় কোনোদিনও ছাড়েন নাই, অথচ ওই আমলটা করার জন্য আমরা রাজি হই না। এই এতেকাফের কি পরিমাণ ফজিলত!
হাদিসের মধ্যে নবীজি বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য একদিন ইতিকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির থেকে জাহান্নামকে তিন খন্দক দূরে সরাইয়া দিবেন। হাদিসের মধ্যে খন্দকের ব্যাখ্যা নবীজি দিলেন, এক খন্দকের এক খন্দকের পার্থক্য হইল আসমান এবং জমিনের পার্থক্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে জানায়া দিলেন, আমার কোন বান্দা যদি, আমার কোন উম্মত যদি আল্লাহর জন্য একটা দিন ইতিকাফ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির থেকে জাহান্নামকে আসমান এবং জমিনের দূরত্বে জাহান্নামকে দূরে সরায়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি আপনি দুই দিন করেন তাহলে ডাবল। এভাবে কি দশ দিন ইতিকাফ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার থেকে জাহান্নামকে অধিক পরিমাণ দূরে সরায়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর ইতিকাফের ফজিলত, আল্লাহ তাআলা রমজানের শেষ দশকের রাত্রিগুলোতে অধিক পরিমাণ জাহান্নামীদেরকে তাদের নামগুলোকে জাহান্নামের খাতা থেকে কাইটা জান্নাতের খাতায় উঠায়া দেয়। আপনি যদি আল্লাহর জন্য ইতিকাফ করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই দশ দিনে আপনার নামটা জাহান্নামের খাতা থেকে জান্নাতের খাতায় উঠায়া দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ইতিকাফ করার দরকার আছে না নাই? ইতিকাফ করার দরকার আছে। কমপক্ষে যারা আমরা দশ দিন পারবো না, আমরা নফল ইতিকাফ করব। মসজিদে ঢুকছি, এতেকাফের নিয়তে ঢুকবো, বা দিনের একটা অংশ আমরা এতেকাফ করব। রমজানের দিন আপনি সকালে চলে আসলেন, সারা দিন মসজিদে ইবাদত বন্দেগী করবেন, ইফতার করে যাবেন, বা রাত্রে আসলেন সকালে যাবেন, এই ধরনের এতেকাফ হয়। আমরা নফল এতেকাফ, আপনারা সকলে এতেকাফে শরীক হব। আমরা একদিনের জন্য নফল এতেকাফ হিসেবে আমরা থাকতে পারবো। আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদে এক যুবক, আল্লাহ তাআলা ওর হায়াতে জানে মালে বরকত দেখ, তাওহীদুল ইসলাম, ও এতেকাফ করবে। ওর সাথে আমরা যারা পারি একদিন দুই দিন থাকতে পারবো নফল এতেকাফ হিসেবে। তো আমরা এতেকাফ করব। তো এতেকাফ করলে কি লাইলাতুল কদরকে পাওয়া যাবে। লাইলাতুল কদর নিয়ে আলোচনা হচ্ছে। লাইলাতুল কদরে যে আমরা ইবাদত বন্দিগি করব, এটার ফজিলত কি? হাদিসের মধ্যে নবীজি বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিক। আল্লাহর হাবিব উম্মতকে জানায়া দিল, যে ব্যক্তি এই লাইলাতুল কদরের রাত্রে সারা রাত জাগিয়া ইবাদত বন্দেগী করবে, আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
বাজান রে আমার, আমি আপনি যদি লাইলাতুল কদরের রাত্রে ইবাদত বন্দেগী করি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায় দেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরের এক রাত্র ইবাদত হাজার মাস ইবাদতের চাইতে উত্তম। লাইলাতুল কদরে যদি আমি আপনি একটা রাত ইবাদত বন্দেগী করতে পারি, লাইলাতুল কদর যদি আমার আপনার ইবাদতের সাথে মিলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমলনামায় তিরাশি বছর চার মাসের নেক আমলের ফজিলত লেখা দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কি তিরাশি বছর চার মাসের ফজিলত আমার আপনার আমল নামায় আল্লাহ তাআলা এই রাত্রটা ইবাদত বন্দিগি করলে লেখা দিবেন। এই ফজিলত যারা ছাইরা দেয় তাদের মতো বোকা তো আর কেউ হতে পারে না। তাহলে বাজানরা আমার, প্রিয় বাবাজিরা আমার, এই রাত আমরা ইবাদত বন্দিগি করব। শুধু এক রাত, সাতাশি রাত নাকি কি রমজান মাসের শেষ দশক প্রত্যেক রাত? আমরা বাংলাদেশের মানুষ শুধু সাতাশি রাতটা কি ধরে নিছি এই রাত্রে লাইলাতুল কদর? না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস দ্বারা প্রমাণিত হয় যে একটু আগে বলা হইল, আমরা প্রত্যেকটা রাত্রে, বিশেষ করে বেজোড় রাত্রিগুলোতে, তারপরে পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই রাত্রগুলোতে আমরা ইবাদত ছাড়বো না। আমরা সকলে ইবাদত বন্দেগী করবো ইনশাল্লাহ। রাজি আছেন তো ইনশাল্লাহ? কমপক্ষে দুই রাকাত নামাজ তাহাজ্জুদ তো পড়েনি, আগে একটু সেহরি ডাক দিলে উঠতেন, এখন থেকে দুইটা বাজে উঠেন, তিনটা বাজে উঠেন, বা এই রাত্রে দুই চার রাকাত নামাজ পড়ে যান, কিছু জিকির আজগার করেন, কোরআন তেলাওয়াত করেন, তাহলেই তো আল্লাহ তাআলা আপনাকে এই ফজিলতটা দিবেন। প্রিয় বাবাজিরা, ভাইয়েরা আমার, এই যে লাইলাতুল কদর এত সম্মানিত যে এক রাত্র ইবাদত বন্দিগি করলে এত পরিমাণ সওয়াব, এর সম্মানটা, লাইলাতুল কদরের সম্মানটা এত হইল হইল কিভাবে? প্রশ্ন আসে না যে কি এক রাত্র ইবাদত বন্দিগি করলে তিরাশি বছর চার মাসের ফজিলত আল্লাহ দিয়ে দেয়, এই লাইলাতুল কদরের সম্মান এত হলো কিভাবে? এটার উত্তর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আল্লাহ বলেন যে আমি কুরআনকে লাইলাতুল কদরের রাত্রে নাযিল করেছি। তাহলে আল্লাহ তাআলা এই কুরআনকে লাইলাতুল কদরের রাত্রে নাযিল করেছেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরকে মর্যাদাবান এবং দামি করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কুরআনের দামে লাইলাতুল কদর দামি হয়ে গেছে। যে কি এই কুরআনটা আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে আমি রমজান মাসে কুরআন নাজিল করেছি। কথা বলেন, আল্লাহ তাআলা কোন মাসে কোরআন নাজিল করেছেন? রমজান মাসে। একটু কথা বলেন, কথা না বললে তো কষ্ট লাগে। সকলে বলেন, আল্লাহ তাআলা কোন মাসে কোরআন নাজিল করেছেন? রমজান মাসে কোরআন নাজিল করেছেন।
রমজান মাসে আল্লাহ কুরআন নাজিল করলেন। কোরআন হচ্ছে একটা কোষ্ঠী পাথর। কোষ্ঠী পাথর দিয়ে কি করে? সোনা রূপা এগুলো মাপে, ঠিক না? যাচাই করে কোষ্ঠী পাথর দিয়ে। এই কোরআনটা হচ্ছে কোষ্ঠী পাথর। এই কোরআনের ছোঁয়া যার গায়ে লাগে আল্লাহ তাআলা তাকেই সম্মানিত করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করছেন কোন মাসে? কথা বলেন, রমজান মাসে। আর কোরআনটা হচ্ছে কি? একটা কোষ্ঠী পাথর, এর ছোঁয়া যার গায়ে লাগে তাকেই আল্লাহ সম্মানিত করেন। আল্লাহ তাআলা এই রমজান মাসে কোরআন নাজিল করেছেন, এই জন্য আল্লাহ তাআলা এই রমজান মাসটাকেও কি সম্মানিত করে দিয়েছেন, দামি করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, রমজান মাসে কেউ যদি একটা নফল আমল করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় একটা ফরজের সওয়াব দিয়ে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন বান্দা যদি একটা ফরজ আমল করে আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় সত্তরটা ফরজের সওয়াব দেয়া দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে রমজানের দাম পাইলাম কিভাবে? কোরআন দিয়া। আল্লাহ তাআলা রমজান মাসে কোরআন নাজিল করছেন, এই জন্য কি আল্লাহ তাআলা রমজান মাসটাকেও কি সম্মানিত করে দিয়েছেন, দামি করে দিয়েছেন। যে রমজান মাসের একটা নফলে ফরজের সওয়াব, ফরজে কি সত্তরটা ফরজের সওয়াব। এই লাইলাতুল কদরটা কোন মাসে? কথা বলেন, রমজান মাসে। আর রমজান মাসে কি কোরআন নাজিল হয়েছে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল কদরের রাত্রে কোরআন নাজিল হয়েছে, এই জন্য রমজানের মধ্যে লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরকেও বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে এক রাত্র ইবাদত, এক রাত্র ইবাদত তিরাশি বছর চার মাসের ফজিলত। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজানরা আমার, বাবাজিরা আমার, কোরআনের সম্মানে লাইলাতুল কদর সম্মানিত হলো, কোরআনের সম্মানে রমজান সম্মানিত হলো, কোরআনের সম্মানে আল্লাহ তাআলা ছোট্ট একটা বাচ্চা যে মাদ্রাসায় পড়ে, যে কোরআন শিক্ষা করে, আল্লাহ রব্বুল আলামিন তারও মর্যাদা বাড়াইয়া দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে যে ব্যক্তি কোরআন মাজিদ তিলাওয়াত করে এবং কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়, এই ব্যক্তি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ। পৃথিবীর মধ্যে কত জজ ব্যারিস্টার, মন্ত্রী ব্যারিস্টার আছে, কত ওসিডিসি আছে, কত ধনী আছে, এদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সার্টিফিকেট দেন নাই, নবীজি সার্টিফিকেট দেন নাই। কিন্তু পৃথিবীর জমিনে যারা কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়, আল্লাহর রাসূল বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, পৃথিবীর মধ্যে এই ধরনের ব্যক্তিরা হইল সর্বশ্রেষ্ঠ, এদের চাইতে সর্বশ্রেষ্ঠ আর কেউ হতে পারে না।
তাহলে কি কুরআনের সম্মানে আল্লাহ তাআলা রমজানকে সম্মানিত করলেন, কুরআনের সম্মানে আল্লাহ তাআলা লাইলাতুল কদরকে সম্মানিত করলেন। আবার কুরআনের সম্মানে আল্লাহ তাআলা কি একজন ছোট তালেবুল ইলম, সে কেবল ছোট, দশ বারো বছর বয়স, এই ছোট বাচ্চাটা সম্পর্কে নবীজি দিয়ে গেলেন যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীর জমিনে এর চাইতে শ্রেষ্ঠ আর কেউ নাই। যারা বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা, ভাইয়েরা আমার, আমি আপনি যদি এই কুরআনকে বুকে লালন করি, ধারণ করি, এই কুরআনের সাথে চলি, এই কুরআন ওয়ালাদের সাথে চলি, এই কুরআনের বিধান মোতাবেক চলি, এই কুরআনের আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি, তাহলে উসুল কি? কুরআন একটা পরশ পাথর। এই কথা বলেন, কুরআন কি? একটা পরশ পাথর। এই কুরআনের ছোঁয়া যার গায়ে লাগবে আল্লাহ তাকেই কি করে দিবেন? দামি বানায় দিবেন। আমি আপনি যদি কুরআনের সাথে চলি, কুরআন ওয়ালাদের সাথে চলি, কুরআনের মাদ্রাসার সাথে চলি, আমি আপনি যদি কুরআনের হুকুম মোতাবেক চলি, কুরআনকে বাস্তবায়ন করার জন্য নিজের জীবনকে বাস্তবায়ন, নিজের জীবনকে বিলিয়ে দেই, তাহলে আল্লাহ তাআলা এই কুরআনের জন্য যদি সবাই লাইলাতুল কদরকে সম্মানিত করতে পারেন, এই কুরআনের জন্য যদি আল্লাহ তাআলা রমজানকে সম্মানিত করতে পারেন, এই কুরআনের জন্য যদি আল্লাহ এই ছোট নাবালক সন্তানটাকে শ্রেষ্ঠ বানায় দিতে পারেন, আমি আপনি যদি এই কুরআনের সাথে চলি, কুরআন ওয়ালাদের সাথে চলি, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকেও শ্রেষ্ঠ বানায় দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য কুরআন ওয়ালাদের সাথে চলবেন তো ইনশাআল্লাহ। এই কুরআনের হাফেজ কত বেশি মর্যাদাবান। হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ তাআলা এই কুরআনের হাফেজদের জন্য জান্নাতের মধ্যে একটা বাজার বানাবেন। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা একটা বাজার দিবেন। ইন্না ফিল জান্নাতি ওয়াকিয়ান ইকালু লাহু তুবা। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা একটা মহল তৈরি করবেন, যেই মহলের মধ্যে একটা স্থানের নাম হবে তুবা। খালাকাল্লাহু মিন মারজান, যেই মহলটা, যেই হাটটা আল্লাহ তাআলা মারজান পাথর দ্বারা বানাইছেন। লাহু সাবঈনা আলফা বাবান, যেই জান্নাতের বাজারটায় সত্তর হাজার, যেই ঘরটায় সত্তর হাজার দরজা থাকবে, প্রত্যেকটা দরজায় সত্তর হাজার ফেরেশতা দাঁড়ায় থাকবে। তো একজন হাফেজে কুরআন যখন জান্নাতের ওই তুবা নামক স্থানে প্রবেশ করবে, তখন প্রত্যেকটা দরজা থেকে সত্তর হাজার ফেরেশতা এই হাফেজে কুরআনকে সালাম দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এভাবে চার কোটি নব্বই লাখ চার কোটি নব্বই লাখ ফেরেশতা একজন হাফেজে কুরআনকে স্যালুট জানাবে, সালাম দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। একজন হাফেজে কুরআনকে এভাবে সালাম দিতে দিতে ওই তুবা নামক ওই জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একজন হাফেজের বাবা মা যারা থাকবে তাদের কি হবে? আল্লাহ তাআলা তাদেরকেও এতে বেশি মর্যাদা দিয়ে দিবেন। আরে হাফেজ তো পাবে চার কোটি নব্বই লক্ষ ফেরেশতার সালাম, আর হাফেজের পিতামাতা তার চাইতে বেশি সালাম পাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আসছে, পৃথিবীর জমিনে যেই সমস্ত হাফেজ রয়েছে, আলেম রয়েছে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই হাফেজ এবং আলেমের পিতামাতাকে দুই জোড়া পোশাক পরাইয়া দিবে। হাদিসের মধ্যে নবীজি কন, এই দুই জোড়া পোশাকের মূল্য এত পরিমাণ, পৃথিবীর সমস্ত মানুষ যদি এই দুই জোড়া পোশাকের মূল্য দিতে চায় তাহলে সারা জীবন চেষ্টা করেও জান্নাতের এই পোশাকের দুই জোড়া পোশাকের মূল্য কখনো দিতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজান রে আমার, আপনি আমি যদি আমার সন্তানটাকে কোরআনের হাফেজ বানাই, কোরআনের আলেম বানাই, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আরশে আজিমার নিচে ছায়া দিয়া আপনাকে জান্নাতি পোশাক পরাইয়া আপনাকে এই যে একটা জান্নাতি মুকুট পরাইয়া বসায়া দিবে আর বলবে, তাকায় দেখো এই যে হাফেজে কোরআনের বাবা মা, এই যে একজন আলেমের বাবা মা, এইভাবে তাদেরকে চিনায়া দিবে। এবং এই হাফেজে কোরআনের বাবা মাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি মেহমান বানায় দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिर दोस्त मुअल्ला में मका अपना बनाया, फिर दोस्त मुअल्ला में मका अपना बनाया।
আরে যেই ব্যক্তি কোরআনটা নিজের সিনার সাথে লাগায় নিল, সে ব্যক্তি কেমন যেন জান্নাতুল ফেরদাউসে তার স্থানটা বানায় নেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
दस अहले जहन्नम को सिफारिश वो करेगा, दस अहले जहन्नम को सिफारिश वो करेगा, फिर दो सौ मिले कर उन्होंने साथ चलेगा, फिर दो सौ मिले कर उन्होंने साथ चलेगा।
একজন হাফেজে কোরআন, দশ জন জাহান্নামী ব্যক্তি যাদের সম্পর্কে ফায়সালা হয়ে গেছে তারা জাহান্নামী, জাহান্নামে নিয়ে যাচ্ছে, এমন অবস্থায় একজন হাফেজে কোরআন দাঁড়ায় যাবে, আল্লাহ এরা তো আমার পরিবারবর্গ, এরা তো আমার মহাব্বতের লোক, এরা তো আমাদের পিতামাতা, আল্লাহ এরা জাহান্নামী, কিন্তু আমি তো হাফেজে কোরআন। আপনার নবী পবিত্র জবান দিয়ে বলেছে হাফেজে কোরআনের পিতামাতাকে আপনি জাহান্নামে দিবেন না, তাদের দ্বারা দশ জনকে আপনি শাফাআত কবুল করবেন, আল্লাহ এদেরকে আমি জাহান্নামে নিতে দিব না। ওই দিন আল্লাহ রব্বুল আলামিন হাফেজে কোরআনের সুপারিশকে কবুল কইরা এই দশ জনকে জান্নাতি মেহমান বানায় দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাই জানাম আমার, একজন আলেমের কি ফজিলত, একজন আলেম জান্নাতে যাবে, এমন সময় কিছু লোক দাঁড়ায় যাবে, এই দাঁড়াও, পৃথিবীর জমিনে আমার ভাত কড়া খাইয়া কি আস্তে আস্তে হাদিস কোরআন শিখছো, আমি লজিন খাওয়াইতাম, আমি তোমাকে এত এত টাকা পয়সা দিছি, এত কিতাব কেনার টাকা দিছি, এমন সময় তোমাকে আমি সাহায্য সহযোগিতা করছি। এমনকি হাদিসের মধ্যে আসছে এক ব্যক্তি বলে বসবে আমি তোমাকে পৃথিবীর জমিনে এক গ্লাস পানি খাওয়াইছিলাম, তুমি পিপাসার্ত ছিলা, পানি খাওয়াইছিলাম।
তো আজকে আমি জাহান্নামের পথিক, আজকে আমি বিপদে রয়েছি, আজকে আমার জন্য একটু আল্লাহর কাছে শাফাআত করো। ওই দিন ওই আলেম আল্লাহর কাছে শাফাআত করবে, আল্লাহ এ তো আমার ছাড়ে না, এ তো আমার সাথে জান্নাতে যেতে চায়। আল্লাহ তাআলা প্রথম একটু অফ থাকবেন, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা বলবেন, আমি যদি এই আলেমের সুপারিশকে কবুল না করি আমার বন্ধু আমার নবী বেজার হবে, আমার নবীকে তো আমি বেজার করব না, সুতরাং এই আলেম যাদের জন্য সুপারিশ করবে আমি আজকে তাদের সুপারিশ কবুল করে তাদেরকে ওই আলেমের সাথে দলে দলে জান্নাতি মেহমান বানাই দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, একজন হাফেজে কুরআনের মর্যাদা কুরআনের সম্মানে হলো, একজন আলেমের মর্যাদা কুরআনের সম্মানে হলো। বাজান রে আমার, আমি আপনি যদি কোরআনকে নিজেদের বুকে লালন করতে পারি, ধারণ করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকেও সম্মানিত করে দিবেন। এই জন্য বেশি বেশি কোরআন আমাদের পড়তে হবে। আল্লাহর একজন প্রিয় বান্দা আমাদের ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা একবার তিনি আল্লাহ রব্বুল আলামিনকে সরাসরি স্বপ্নে দেখলেন। আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, ও আল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে কোন আমলটা প্রিয়, যেই আমলটা করলে আমরা আল্লাহর বেশি কাছে যাইতে পারবো, আল্লাহর মুহাব্বতের পাত্র হইতে পারবো। তখন আল্লাহ তাআলা সরাসরি আহমদ ইবনে হাম্বলকে জানায় দিলেন, ও আহমদ ইবনে হাম্বল, ফি কালামি কালামি, আমার কুরআন যদি বেশি বেশি তিলাওয়াত করো তাহলে তাহলে আমি আল্লাহ তোমাদেরকে আমার কাছের এবং প্রিয় বান্দা বানায় নেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, পৃথিবীর জমিনে একজন যদি সরকার থাকে, সরকারের পার্সোনাল লোক থাকে, থাকে না? সরকারের পার্সোনাল লোক কি? মন্ত্রী মিনিস্টাররা, তাদের পিএসরা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনওয়ালা তারা আমার আহাল, তারা আমার প্রতিবেশী। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআনওয়ালারা আল্লাহর সবচাইতে কাছের লোক। কারণ আল্লাহ তাআলা বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল নবী বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে পৃথিবীর জমিনে নবীদের যে ধন সম্পদ রেখে যায়, নবীরা কোনো ধন সম্পদ রেখে যায় নাই। পৃথিবীর জমিনে নবীরা মৃত্যুর পরে একটা জিনিসই রেখে গেছে, সেটা হচ্ছে উলামা একরাম। এরা তাদের ওয়ারিস। এই উলামা একরাম যতদিন থাকবে, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যতদিন থাকবে, এই পৃথিবীটা কায়েম থাকবে, পৃথিবীটা ধ্বংস হবে না। পৃথিবীর জমিনে একমাত্র প্রকৃতভাবে ভয় পাইলে একজন আলেম উলামাই ভয় পায়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীর জমিনে আল্লাহ নিজেই সাক্ষী দেয়, পৃথিবীর জমিনে একমাত্র আলেম ওলামা ছাড়া আল্লাহ তাআলাকে পরিপূর্ণ কেউ ভয় করে না।
আলেম উলামা আল্লাহ রাব্বুল আলামিনকে সবসময় ভয় করে, তারা শরীয়ত মোতাবেক চলে। এই আলেম উলামার হাদিসের মধ্যে আসে, কোন আলিমান আও মুতাআল্লিমান, আলেমের মোহাব্বতকারী হয়তো আলেম হও অথবা আলেমের মোহাব্বতকারী হও অথবা তাদেরকে ভালোবাসো অথবা তাদের অনুসারী হও, ফালা তাকুনু খামিসান, পঞ্চমটা হয়ে না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা। প্রিয় বাবাজিরা, ভাইয়েরা, আজকাল আলেম ওলামাদের সাথে চোখ তুলে তাকায়, হাত রাঙায় তাকায়। নবীজি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেছেন, মান আদা আলী ওলিয়ান ফাকাদ আযানতু বিহি হারব, যে ব্যক্তি একজন আল্লাহর ওলির সাথে, একজন আলেমের সাথে দুশমনি করে, আদাওয়াতিন করে, আল্লাহ রব্বুল আলামিন সরাসরি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা আলেম ওলামাদেরকে মনে প্রাণে ভালোবাসবো, তাদেরকে সাহায্য সহযোগিতা করব, তাদের সাথে আমরা থাকব। কারণ একজন হক্কানি আলেম ওলামা তারা কখনো বেপথে যায় না, হারাম পথে যায় না। তবে লক্ষ্য রাখতে হবে, যদি আলেম ওলামা বেপথে চলে যায় তাহলে তার অনুসরণ করবেন না। কিন্তু যারা হক্কানি ওলামা একরাম, তাদের সহবতে আমাদের যাইতে হবে, তাদের কাছ থেকে দিন শিখতে হবে, কুরআন শিখতে হবে। কারণ আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীর জমিনে মর্যাদাবান করেছেন। তাদের সাথে যদি আমরা চলি তাহলে আল্লাহ তাআলা পৃথিবীতেও আমাদেরকে মর্যাদাবান করবেন এবং জান্নাতেও মর্যাদাবান করবেন। যারা বলেন আমিন।
সম্মানিত হাজিরিন, বিশেষ করে আমরা চার এলাকার মানুষ এখানে অনেকেই আছি, আপনাদের কাছে।